সম্পর্কে ঘন ঘন সবসময় ঝগড়া হচ্ছে এবং সম্পর্কের সাথে থাকা মানুষটাকে অসহ্য লাগতেছে, বিরক্ত লাগতেছে, মনে হচ্ছে সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত। আবার যখন সবকিছু ঠিক হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে এই সম্পর্কের চাইতে আর সুন্দর সম্পর্ক হতেই পারে না। এর কারণগুলো কি? নাম্বার এক, সম্পর্কের ভিতরে যখন ঝগড়া হয় তখন একজনের অভ্যাস থাকে পুরানো দিনের জিনিসগুলো টেনে সামনে নিয়ে ঝগড়া করা। তুমি আগে এটা বলতা না, আগে এটা করতা না, তুমি তেমন ছিলা না। এই অভ্যাসগুলো যাদের ভিতরে আছে তাদের সম্পর্কে সবসময় ছাই চাপা আগুনের মতন জ্বলতে থাকে এবং এই অভ্যাসগুলো যারা অ্যাভয়েড করতে পারবে তারা হচ্ছে লাকি। নাম্বার দুই, যে সবসময় নিজের মনের সাথে লড়াই করে, একা একা ওভার থিঙ্কিং করে, একা একা অনেক কিছু নিজে নিজে ভিতরে ক্রিয়েট করে, নিজে নিজে চিন্তা করে, করতে করতে সে স্যাড হয়ে যায় এবং তার এই স্যাড হওয়ার কারণ সে কিন্তু নিজেও জানে না। আর তখন সে তার সাথে থাকার মানুষটাকে হ্যাপি রাখতে পারে না, তার সাথে ভালোভাবে কথা বলতে পারে না, তার কাছে সে কি চাচ্ছে কি হচ্ছে এগুলাও শেয়ার করতে পারে না। সে সবসময় নিজেকে স্যাড রাখে এবং এমন একটা ব্যাপার যে এই স্যাড থাকাটা মানে একটা বাস্তব, কিন্তু সেটা কিন্তু বাস্তব না, সে নিজে নিজে সেটা ক্রিয়েট করতেছে। নাম্বার তিন, যে সবসময় টক্সিক দুনিয়ায় বসবাস করে, যেমন ধরেন তার ভালোবাসার মানুষ কার পিকচারে কি রিয়াক্ট।